দর্শক দেখুন, সুপ্রিম কোর্টের রায়ের পরেও অযোগ্যদের পরীক্ষায় বসার সুযোগ কেন? এসএসসি এবং রাজ্যের জবাব চাই হাইকোর্ট। নিচে লেখা, সুপ্রিম কোর্টের রায়ের পরেও কেন অযোগ্যদের নতুন নিয়োগ প্রক্রিয়ায় বসার সুযোগ দেওয়া হচ্ছে? মঙ্গলবার কলকাতা হাইকোর্টে এই প্রশ্নের মুখে পড়ল রাজ্য এবং স্কুল সার্ভিস কমিশন অর্থাৎ এসএসসি। তার মানে হাইকোর্টও বুঝতে পেরেছে যে এই রাজ্যের সরকার নতুন করে কি সব কারচুপি করতে চলেছে। প্রিয় দর্শক, আমি শফিকুল ইসলাম এবং আপনারা দেখছেন Arambagh TV. আজকে কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের বেঞ্চে হিয়ারিং হয়েছে। আসলে মামলা হয়েছে ওখানে, মামলা হওয়ারই কথা, কারণ যাদের জন্য এই প্যানেল বাতিল করা হলো, অযোগ্যদেরকে নিয়োগ করার যে বিষয়টা, সেই অযোগ্যদেরই আবার পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হচ্ছে, তাহলে বাতিল করে কি লাভটা হলো? অযোগ্য যারা চাকরি চোর, এখনো পর্যন্ত যাদেরকে চিহ্নিত করা গেছে, হয়তো আরো অনেকে রয়েছেন, কিন্তু কিছু তো করার নেই না, রাজ্য সরকার তো পুরোপুরি আলাদা করতে চাইলো না, তো সেই জন্য তো পুরো পুরো প্যানেল বাতিল হয়ে গেল, ছাব্বিশ হাজার সবার চাকরি চলে গেল। তো যাই হোক, ওই ছাব্বিশ হাজারের মধ্যে যারা অলরেডি চিহ্নিত অযোগ্য বলে, তাদেরকেও পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হচ্ছে। হ্যাঁ, এটা আবার কি? একটা বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে নতুন করে নিয়োগ পদ্ধতির, নিয়োগের ব্যাপারটা, সেখানে এটা উল্লেখ করা হবে না যে যারা অলরেডি অযোগ্য বলে চিহ্নিত হয়ে গেছেন তারা এখানে আপনি আবেদন করবেন না, এটুকু বলা হবে না। পুরো ওপেন, নতুন পুরাতন অযোগ্য যোগ্য চোর ছ্যাঁচোর সবাই অ্যাপিল করতে পারবেন, আবেদন করতে পারবেন। এটা আবার কি? অযোগ্য নিয়োগের কারণে পুরো প্যানেল বাতিল করা হলো, আবার নতুন করে নিয়োগের যখন বিষয়টা এসছে, সেই অযোগ্যদের কি আবার পরীক্ষাতে বসার সুযোগ দেওয়া হচ্ছে? ওখানে উল্লেখ করবেন না আপনারা? এটা কি করেছেন? এটা ছিল প্রথম প্রশ্ন কলকাতা হাইকোর্টের বিচারপতি সৌগত ভট্টাচার্যের। আর দ্বিতীয় যেটা, সেটাও কিন্তু খুব গুরুত্বপূর্ণ, যেটা নিয়ে আমরা অলরেডি আগেই প্রশ্ন তুলেছিলাম, যে নিয়োগ পদ্ধতিতে বদল কেন? দু হাজার ষোলোর যে প্যানেল সেটাকে বাতিল করা হয়েছে কার্য মানে এই অযোগ্য নিয়োগের কারণে, নতুন করে প্যানেলকে বাতিল করে নতুন করে নিয়োগের কথা বলা হয়েছে, কিন্তু নিয়োগ পদ্ধতিতে বদল কেন? সেটা কিসের জন্য? দু হাজার ষোলোতে যেভাবে নিয়োগ করা হয়েছিল সেই সিস্টেমেই তো নিয়োগটা করতে হবে। তো ফ্রেশ সিলেকশন বলা হয়েছে ঠিক আছে, নতুন করে নিয়োগ বলা হয়েছে ঠিক আছে, কিন্তু নিয়োগ পদ্ধতিতে বদল কেন?
মানে কলকাতা হাইকোর্ট বুঝতে পেরেছে যে এখানেও কিছু কারচুপি করার চেষ্টা হবে, এই পছন্দের লোককে ঢুকিয়ে দেওয়ার হয়তো কিছু একটা চেষ্টা হবে। এক তো সবাইকে অ্যাপিল করতে সুযোগ দেওয়া আছে, আর পদ্ধতি এমনভাবে তৈরি করা হয়েছে যাতে করে পছন্দের পছন্দের লোককে বেশি নাম্বার দিয়ে চাকরিতে আবার কন্টিনিউ করা যায়। এটা কলকাতা হাইকোর্ট কথা বুঝতে পেরেছে। আসলে বুঝতে পারারই কথা, হাইকোর্ট তো না, বিচারপতি যারা আছেন তারা তো অনেক বিচক্ষণ তো, আর আইনজীবী যারা আছেন তারাও তো দৃষ্টি আকর্ষণ করেছেন তো, আমরাও তো দর্শক আগেই বলেছি। দেখুন কি করা হয়েছে পদ্ধতিতে বদলটা আগেই বলেছি, আর আজকে আরো একবার বলছি। আগে ছিল লিখিত পরীক্ষা ষাট ষাট নম্বরের লিখিত পরীক্ষা হবে এসএসসি ষাট নম্বরের, না ষাট না, আগে ছিল পঞ্চান্ন নম্বরের, পঞ্চান্ন নম্বরের লিখিত পরীক্ষা, পঁয়ত্রিশ নম্বর ছিল তার শিক্ষাগত যোগ্যতার মূল্যায়ন, মানে প্রথম থেকে যে পড়াশোনা করে করে এসছেন, যেমন নাম্বার পেয়েছেন তার ভিত্তিতে একটা মূল্যায়ন, তার জন্য পঁয়ত্রিশ নম্বর ছিল। কারণ এটা এটা ঠিক যে একজন স্টুডেন্ট তিনি যে কতটা মেধাবী, তো সেটা তো আমরা প্রথম থেকে মূল্যায়ন করলে তবেই তো তার প্রতিও বিচারটা হবে না ঠিকঠাক, কারণ সে ছোট থেকে পড়াশোনা করে এসছে বা এসছেন, পরিশ্রম করে এসছেন, ভালো রেজাল্ট করে এসছেন, তো তার একটা মূল্যায়ন তার মানে যখন তিনি কাজে যোগ দেবেন সেখানে হবে না। ফলে সেই ক্ষেত্রে পঁয়ত্রিশ নম্বর রাখা হয়েছিল তার শিক্ষাগত যোগ্যতার উপরে মূল্যায়ন। তাহলে পঞ্চান্ন লিখিত আর পঁয়ত্রিশ হচ্ছে ওটা, আর দশ নম্বর ছিল ইন্টারভিউ, টোটাল একশো। এখন কি করা হয়েছে বলুন তো, পঞ্চান্ন যে লিখিতটা ওটাকে ষাট করা হয়েছে, ষাট নম্বরে লিখিত, বাকি চল্লিশ দেখুন কি করা হয়েছে, ওই যে পঁয়ত্রিশ নম্বর ছিল শিক্ষাগত যোগ্যতার উপরে মূল্যায়ন, সেটাকে কমিয়ে দশ করা হয়েছে, এবং সেই দশটা আবার ওই সর্বোচ্চ যে ডিগ্রিটা অর্জন করে থাকেন, মানে পড়াশোনা করে ধরুন এম এ করেছেন ইত্যাদি, ওটার উপরে মাধ্যমিক উচ্চ মাধ্যমিক এই যে লাগাতার যে ভালো রেজাল্ট করে আসা, তার উপরে কোনো ক্রেডিট কোনো মূল্যায়ন ব্যাপারটা রাখা হয়নি। শুধুমাত্র ফাইনাল স্টেজে যে পড়াশোনাটা যে রেজাল্ট করেছেন তার উপরে ওই দশ নম্বর দিয়ে দেওয়া হবে। তো এটা নিয়ে প্রশ্ন ছিল যে ফাইনাল স্টেজে অনেকেই আছেন, ধরুন মাধ্যমিক উচ্চ মাধ্যমিক বাকি পড়াশোনা খুব ভালো করলেন, কিন্তু ফাইনাল স্টেজে এসে হতে পারে শরীর খারাপ বা কিছু কোনো কারণে রেজাল্ট খারাপ হয়ে গেল, তার মানে কি তিনি অযোগ্য হয়ে গেলেন বা তার তার মেধা কি কমে গেল? তার মেধা কি কমে গেল? তিনি প্রথম থেকে ভালো পড়াশোনা করে এসেছেন, প্রাইমারি সেকেন্ডারি হায়ার সেকেন্ডারি সবকিছু, কিন্তু ফাইনাল স্টেজে অনেক কারণে অনেকের প্রবলেম হয়েই যায় রেজাল্ট। তাহলে শুধু ওইটা যদি ভাবেন মূল্যায়নের ক্ষেত্রে, তাহলে তার সত্যি কি তার মেধার বিচারটা হলো? একটা পরীক্ষা তো এদিক ওদিক হতেই পারে হতেই পারে, কিন্তু পুরোটার যদি মূল্যায়ন করা হয় তবেই তো মেধার প্রকৃত মূল্যায়ন হবে। তো সেটা পঁয়ত্রিশ নম্বর থেকে কমিয়ে দশ নম্বর করা হচ্ছে মূল্যায়নের জন্য, আর শুধু ওই উপরের অংশটা, এটা তো হতে পারে না।
তো ফলে এটা নিয়ে প্রশ্ন তৈরি করা হয়েছিল। এবং বাকি কি কি করা কি করা হয়েছে, ষাট আর দশ তো সত্য হলো, বাকি আরো দশ নম্বর যেটা করা হয়েছে যে শিক্ষাগত মানে শিক্ষক শিক্ষকতার অভিজ্ঞতা, টিচিং এক্সপেরিয়েন্স। তো এটা বুঝতে পারছেন যাদের চাকরি চলে গেছে তাদের মধ্য থেকে পছন্দের লোকেদেরকে ওই নাম্বার পুরোপুরি দিয়ে নিয়োগে ঢুকিয়ে দেওয়ার একটা চেষ্টা, এটা তো পরিষ্কার। হয়তো সেই সুযোগে কিছু যোগ্য হয়তো চাকরিটা পেতেন, সেটা হয়তো বলতে পারেন, কিন্তু আপনি তো এখানেও গ্যাঁড়াকল করেছেন। যদি সত্যিই যোগ্য যারা আছেন সবার চাকরির জন্য আপনি এইরকম শিক্ষকতা মানে শিক্ষকতার মানে টিচিং এক্সপিরিয়েন্স যেটা তার উপরে নাম্বারটা দিয়ে থাকেন, তাহলে সকলকে একসঙ্গে কেন পরীক্ষাতে বসতে বলেছেন? যাদের চাকরি চলে গেছে, যারা চাকরি পাননি বা যারা এখন যোগ্য হয়ে উঠেছেন পরীক্ষার জন্য, সকলকে কেন তাহলে তাহলে পরীক্ষাতে বসতে বলেছেন? সকলকে বসতে বলেছেন এদিকে, আবার এদিকে বলছেন যে টিচিং এক্সপিরিয়েন্সের জন্য দশ নম্বর, তো তাহলে যারা নতুন হিসেবে পরীক্ষাতে বসবেন তাহলে তাদের তো ওই নাম্বারটা পুরো মাইনাস হয়ে গেল, তো তারা তো বঞ্চিত হবেন। তাহলে তারা সেটাকে কি করে মানবেন? তারা মানতে চাননি, তারাও মামলা মামলা ঠুকেছেন, তারাও মামলা ঠুকেছেন। এখন মামলা হিয়ারিং এ চলে এসছে যে আপনি এদিকে বলছেন সবাই পরীক্ষাতে বসবেন, আর ওদিকে সুপ্রিম কোর্ট সবার চাকরি বাতিল করে দিয়েছে। তো তাহলে আপনি শুধুমাত্র একটা অংশকে একটা বিশেষ মানে বেশি নাম্বার পাইয়ে দেওয়ার জন্য কেন ওই দশ নম্বরটাকে রেখেছেন? তাহলে নতুনদের সেই সেই নাম্বারটা কোথায় যাবে? তাহলে কেন নতুনরা সেটা বঞ্চিত হবে? অথচ আপনি নতুনদেরকেও পরীক্ষাতে বসতে দিয়েছেন, শুধুমাত্র দু হাজার ষোলোর প্যানেল বা ওই বা যাদের চাকরি চলে গেছে তাদের ব্যাপারে এরকম তো করেননি। ফলে আপনি নিজেই একটা জটিলতা তৈরি করছেন, আবার এইসব করছেন, তো কি করে এর এর সমাধান হবে? তো ফলে দর্শক, ওই দশ নম্বর টাকা নিয়েও প্রশ্ন তৈরি হয়েছিল, এখন মামলাও হয়েছে। যারা ওই ওই নাম্বার পাবেন না তারাও এখন হাইকোর্টে দ্বারস্থ হয়ে গেছেন। ফলে সেই ঘেটে খাওয়া পরিস্থিতি। অবশ্যই ওনাদের সুবিধা হতো শাসক পক্ষের, জানি না কতজন যোগ্য সেখানে ওই নাম্বারের ভিত্তিতে ঢুকতে পারতেন, কিন্তু ওনাদের সুবিধা হতো যারা অযোগ্য এবং অযোগ্যদের পরীক্ষাতে বসার সুযোগটা করে দেওয়া হয়েছে তাদেরকে ওই নাম্বারটা বেশি করে দিয়ে চাকরিতে কন্টিনিউ করে দেওয়া। কারণ যোগ্যদের থেকে অযোগ্যদের বিষয়ে সরকারের চিন্তা ভাবনা অনেক বেশি, মাথা ব্যথা অনেক অনেক বেশি, কারণ নাহলে ফেরত দিতে হবে, বুঝতে পারছেন? তো এটা নিয়ে প্রশ্ন উঠে গেছে। এদিকে দশ নম্বর হচ্ছে শিক্ষকতা মানে শিক্ষকতা করার অভিজ্ঞতা, আবার দশ নম্বর রাখা হয়েছে ডেমনস্ট্রেশন, মানে কি করে কি ক্লাস নিতে হবে না নিতে হবে সেটার উপরে দশ নম্বর, ওটাও পুরোপুরি নিজের হাতে। মানে এই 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 যে কুড়ি নম্বর, এটা মোটামুটি মানে অনেকটাই হাতে। শুধু কুড়ি নম্বর না, বাকি দশ নম্বর মানে কি কি বললাম আপনাদেরকে, ষাট নম্বর লিখিত, দশ নম্বর শিক্ষাগত যোগ্যতার উপরে মূল্যায়ন, টোটাল তার এর রেজাল্টের উপরে সত্য হলো। দশ নম্বর বলছি এই টিচিং এক্সপেরিয়েন্স, আর দশ নম্বর হচ্ছে ডেমনস্ট্রেশন দেখাতে হবে কি করে ক্লাস ক্লাস নিতে হয়, সেটাও তো হাতে, পুরো হাতে, কাউকে ইচ্ছা করলে দশে দশ দিয়ে দেওয়া হবে। আর দশ হচ্ছে ইন্টারভিউ, সেটাও ধরে নিন হাতে হাতে, মানে পুরো হাতে নাম্বারটা।
তার মানে যারা নতুন পরীক্ষাতে বসবেন তারা মোটামুটি ওই ডেমনস্ট্রেশন বা ইন্টারভিউ বললাম না, সরকার তো আগে চাইবে কি যে আগে যাদের চাকরি চলে গেছে, বিশেষ করে যারা অযোগ্য তাদেরকে ঢোকানো। ফলে নতুনদের ক্ষেত্রে তারা মোটামুটি সত্তর নম্বর, মানে তাদেরকে সত্তর নম্বরের মধ্যে থাকতে হবে, তিরিশ নম্বর তাদের ক্ষেত্রে মাইনাস কার্যত। ওই ষাট নম্বরের পরীক্ষাতে তারা বসতে পারবেন, আর দশ নম্বর ওই শেষ যে রেজাল্ট তার পড়াশোনার তার উপরে মূল্যায়ন। বাকি মানে টিচিং এক্সপিরিয়েন্সের নাম্বার মাইনাস, ডেমনস্ট্রেশন ওই দেবে হয়তো এক নম্বর, কারণ আগে বললাম না তারা তাগিদ তো এদিকে থাকবে না, সুতরাং বাঁচলে তবে তো আপনারা পাবেন। আর দশ ইন্টারভিউ ও তো হাতে, যারা ইন্টারভিউ নেবেন তাদের হাতে। ফলে দর্শক, নতুন করে যে নিয়োগ পদ্ধতি করা হয়েছে সেটাও যে একটা কারচুপির অংশ হিসেবে একটা ব্লু প্রিন্ট তৈরি করা হচ্ছে, এটা কিন্তু পরিষ্কার। এই বিষয়টাই কিন্তু হাইকোর্টের নজরে এনেছেন আইনজীবীরা, কারণ অনেকে মামলা করেছেন আর হাইকোর্ট সেটা বুঝতে পেরেছে যে মনে হচ্ছে কিছু একটা কারচুপি আছে, কেন এটা করা হবে। আর দু হাজার ষোলোর প্যানেল সেটা বাতিল করা হয়েছে, তো প্যানেলকে নতুন করে এ করা হোক, নিয়োগের প্রসেস করা হোক, তো নিয়োগ পদ্ধতিতে বদল কেন হবে? নিয়োগ পদ্ধতিতে কেন বদল করা হবে? আবার বদল করছেন এমন যে যারা এখন যাদের যারা চাকরিচ্যুত হয়েছেন আর যারা নতুন করে বসবেন তাদের মধ্যে একটা মানে একটা বৈষম্য বিষয়টা হয়ে যাচ্ছে, সেটা কেন হবে? ফলে এটা তো হওয়ার কথা না। সেই জন্যে এখন রাজ্যের জবাব চেয়েছে কলকাতা হাইকোর্ট, যেটা খবর দর্শক আগামী সোমবার সম্ভবত জবাব দিতে হবে যে কিসের ভিত্তিতে ওই যারা অযোগ্য তাদেরকেও পরীক্ষাতে বসতে দেওয়ার সুযোগ করে দেওয়া হয়েছে, আর কেন নিয়োগ পদ্ধতির বদল ঘটানো হয়েছে, এটা কি করা যায়? এই প্রশ্ন দর্শক তোলা হয়েছে। এখন দেখা যাক কি হয়। খুব জটিল পরিস্থিতি, খুব জটিল পরিস্থিতি, সবকে ঘেঁটে ঘ করে দিয়েছে। আমার দর্শক কোথাও মনে হচ্ছে এ সমস্যার সমাধান হবে না, এ সমস্যার সমাধান হবে না। আর এ নির্লজ্জ সরকার এবেলা ওবেলা চড়থাপ্পড় খায়, আবার আবার শয়তানি করে, আবার শয়তানি করে। এটাও তো শয়তানি, এটা তো জানে যে এইসব নিয়ে মানে মামলা ফের হবে। আদৌ কি এরা চাকরি বাকরি দিতে চায় নাকি সবাইকে ঝুলিয়ে ঝুলিয়ে? আমার তো এখন মনে হচ্ছে এই মানে এটাকে পুরো ঝুলিয়ে দিয়ে না, যারা চাকরিচ্যুত হয়েছেন এখন তো ডিসেম্বর পর্যন্ত তারা তো সব বেতন পাবেন বলে সুপ্রিম কোর্ট একটা জায়গা করে দিয়েছে, কিন্তু এরপর কি হয় বলুন তো, টাইম কেনার চেষ্টা হবে, টাইম কিনিয়ে মানে কিনে ওই ঝুলিয়ে ঝুলিয়ে কিছু পয়সা দিয়ে দিয়ে আবার পরের দিকে যদি এখন যে বেতনটা পাচ্ছেন সেটা যদি আটকে যায়, ওই কিছু ভাতা, অস্থায়ী নিয়োগ, এইসব করে পুরো ঝুলিয়ে ঝুলিয়ে জীবনটাকে পুরো ঝুলিয়ে শেষ করে দেবে। আর নিজেরা ড্যাং ড্যাং করবেন ওই নবান্নের মানে চোদ্দ তলাতে বসে বসে। খুব শয়তানি চলছে, খুব শয়তানি চলছে। আমি তো কোনো সমাধান দেখতে পাচ্ছি না যতক্ষণ না ওই ওখান থেকে ছুঁড়ে ফেলা হয়, ওখান থেকে যতক্ষণ না ছুঁড়ে ফেলা হয় আমি তো কোনো সমাধান দেখতে পাচ্ছি না। ছেলে মেয়েদেরকে এত আশ্বাস দিয়ে দিয়ে রাখা হচ্ছে আর জীবনটাকে কি মানে হত্যা করে ফেলা হচ্ছে, শেষ করে ফেলা হচ্ছে।
দর্শক বলবেন যেসব প্রশ্ন তুলেছে কলকাতা হাইকোর্ট, যদি আপনাদের এই নিয়ে কিছু বলার থাকে অবশ্যই বলবেন কমেন্ট বক্সে। নজর রাখবেন Arambagh TV.